Indian premier লিগের নিলাম টেবিলে ঝড় কলকাতা নাইট রাইডার্সের। অস্ট্রেলিয়ার তারকা পেসার মিচেল স্টার্ককে দলে নিয়েছে তারা। চব্বিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকায় অজি পেসারকে দলে নিয়েছে কেকেআর। আইপিএল এর নিলাম টেবিলে যা ইতিহাস। এছাড়া কোন কোন ক্রিকেটারকে দলে নিলেন গৌতম গম্ভীররা, দেখে নেওয়া যাক এক নজরে। সদ্য সমাপ্ত ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন দল অস্ট্রেলিয়া। সেই দলের ক্রিকেটারদের নিয়ে যে আইপিএল এর নিলামে দর কষাকষি হবে, অস্ট্রেলিয়া তারকা পেসার মিচেল স্টার্কের ন্যূনতম দর ছিল দু কোটি টাকা। তাকে দলে নেওয়ার জন্য লড়াই শুরু করে দিল্লি ক্যাপিটালস ও মুম্বাই ইন্ডিয়ান্স। সেই ন্যূনতম দর পৌঁছয় দশ কোটিতে। তারপর লড়াইয়ে নামে কলকাতা নাইট রাইডার্স। শুধু কলকাতা নয়, স্টার্ককে দলে পাওয়ার জন্য ঝাঁপায় গুজরাট টাইটান্স। একটা সময় স্টার্কের দাম ছাড়িয়ে যায় কুড়ি কোটি পঞ্চাশ লক্ষ, যেই দামে তার স্বদেশী প্যাট কামিংসকে দলে নিয়ে নজির করেছিল সানরাইজার্স। লড়াইয়ে কি থাকবে কেকেআর তা নিয়ে আলোচনা করতে দেখা যায় দলের মেন্টর গৌতম গম্ভীর এবং সিইও বেঙ্কি মাইসোরকে। যদিও লড়াই থেকে সরে যায়নি নাইটরা, সেই দর পৌঁছয় চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায়। এরপর লড়াই থেকে নিজেদের সরিয়ে নেয় গুজরাট। অতীতে পনেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকায় প্যাট কামিংসকে দলে নিয়ে রেকর্ড তৈরি করেছিল কেকেআর। সেই রেকর্ডকে ছাপিয়ে স্টার্ক এখন কলকাতার সবথেকে দামি ক্রিকেটার। বিদেশি ক্রিকেটারদের মধ্যে কলকাতা দলে নিয়েছে আফগানিস্তানের বোলার মুজিব রহমানকে। দু কোটি টাকায় তাকে দলে নেওয়া হয়েছে। ক্যারিবিয়ান ক্রিকেটার শেরফেন রাদারফোর্ডকে এক দশমিক পাঁচ কোটি টাকায় কিনেছে কলকাতা। এছাড়াও ইংল্যান্ডের পেসার গাস অ্যাটকিনসনকে এক কোটি টাকায় দলে নিয়েছেন গম্ভীররা। শুধু বিদেশি নয়, দেশীয় ক্রিকেটারদের নেওয়ার ক্ষেত্রে চমক দিয়েছে কলকাতা। দু হাজার চোদ্দ সালে কেকেআর এর চ্যাম্পিয়ন টিমের সদস্য মনীষ পান্ডেকে দলে ফিরিয়েছে কলকাতা। পঞ্চাশ লক্ষ টাকায় চৌত্রিশ বছরের ক্রিকেটারকে দলে নেওয়া হয়েছে। ওই একই দরে দলে নেওয়া হয়েছে ভারতের অনিয়মিত উইকেট রক্ষক কে এস ভরতকে। চেতন সাকারিয়াকেও পঞ্চাশ লক্ষ টাকায় দলে নিয়েছে কেকেআর। এছাড়াও কুড়ি লক্ষ টাকা করে দলে নেওয়া হয়েছে ভারতের তিন তরুণ ক্রিকেটার রমনদীপ সিং, অঙ্গকৃষ্ণ রঘুবংশী ও সাকিব হোসেনকে। স্পোর্টস ব্যুরো, Samay Kolkata.